তো হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা এই দেখো আমি এখন কোথায় আছি। আমি এখন ছাদে বসে আছি। তো ছাদে দেখো কত সুন্দর হাওয়া দিয়েছে, তো সেই কারণে একটু ছাদে এসেছি, ছাদে মানে হাওয়া খেতে এসেছি। আর তোমাদের সাথেও কিছু কথা বলতে এলাম ছাদে। আর ঘরে কি বলবো, ঘরে তো পুচকে দুটো ঘুমিয়ে আছে, ঘরে কথাই বলা যায় না, মানে পুচকেগুলো উঠে যায়। তো বন্ধুরা অনেকেই আমাকে বলছো যে ব্লগ ভিডিও দিতে, ব্লগ ভিডিও দিতে। তো দেখো বন্ধুরা, ব্লগ ভিডিও কী দেবো বলো তো, প্রতিদিনই একই ভিডিও দিতে ভালো লাগে না। আর ব্লগ ভিডিও মানেই ওই ঘুম থেকে ওঠো, উঠে রান্নাঘরে যাও, খাওয়া দাওয়া মানে খাবার বানাও, জামা কাপড় ধোও, তারপরে হচ্ছে বাসন মাজো, এই সব, এই একই রুটিন প্রতিদিন। আর একই জিনিস দেখাতে আমার ভালোও লাগে না, আর যারা দেখে তাদেরও কিন্তু ভালো লাগে না এই প্রতিদিন একই জিনিস দেখতে। তো এক মানে বাড়ির বাইরেও যেতে পারছি না, যে বাড়ির বাইরে গেলেও একটু বাইরের দৃশ্য তোমাদের দেখাবো, সেটাও হচ্ছে না। আমারও আর মানে কি ঘরে থাকতে ভালো লাগছে না, অনেক দিন থেকে কিন্তু বাইরে বেরোতে পারছি না, বাড়িতেই আছি। তো সেই কারণে না ব্লগ ভিডিও আর দেওয়াও হচ্ছে না, ভালোও লাগছে না। তো সেই কারণে এখন আমি কিন্তু প্রায় মানে কুকিং ভিডিওই দেই, তোমরা তো দেখোই। কুকিং ভিডিও দিলে কি হয় বলো তো, তো প্রতিদিনই তো হচ্ছে কিছু না কিছু নতুনত্ব আইটেম থাকেই, তো সেগুলো দেখানো যায়। আর ব্লগ ভিডিওতে ওই একই কাজ, একই রান্না, একই খাওয়া, ওই এক জামা কাপড় গোছানো, ধোয়া, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, এসব একই কাজ, তাই না? তো একটু নতুনত্ব করতে হয় মাঝে মধ্যে আর কি। তো দেখো আমাদের ছাদের দৃশ্যটা তোমাকে তোমাদের দেখাই। দেখো আমি ছাদে বসে আছি, এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও কি রোদ। তো দেখো বন্ধুরা আমাদের গাছে দেখো লঙ্কা হয়েছে, জানো এগুলো কি লঙ্কা? এগুলো হচ্ছে কিন্তু বোম্বে লঙ্কা। দেখো কত সুন্দর হয়েছে। আর এই লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড ঝাল হয়, মানে মানে একটা লঙ্কা তুমি কিন্তু খেতে পারবে না, প্রচুর ঝাল, এগুলো মারাত্মক ঝাল। দেখো এই গাছটা তো কত সুন্দর হয়েছে, দেখো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে লম্বা লম্বা হয়েছে, একদম চিকন চিকন। এখানে তিন চারটে গাছ আছে। আর এটা দেখো এই গাছটার না মাথা খেয়ে নিয়েছে, এখন কিসে খেয়ে নিয়েছে জানি না, দেখো মাথা কেটে দিয়েছে। এই দেখো এই গাছটাতেও কত সুন্দর, আচ্ছা কত সুন্দর লাগছে দেখতে।
তোমাদের আরও একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কত আলু, এই দেখো আমার মালু, সরি আমার মা, এই দেখো দু বস্তা আলু কিনে রেখে দিয়েছে দেখো। কারণ আমাদের বাড়িতে না আলুটা বেশি লাগে, তো এই কারণে মা দু বস্তা আলু কিনে রেখে দিয়েছে। দেখো এই এক বস্তা খোলা হয়নি এখনো, আর এক বস্তা খুলেছে, এখানে অর্ধেকটা আছে, এখানে অর্ধেকটা আছে, আর কিছু ঘরে আছে দেখো। আর দেখো এত রোদ না কি বলবো, দেখো সব কিছু ধুয়ে দিচ্ছে মা, কম্বল ধুয়ে দিয়েছে, কারণ এগুলো তুলে রাখতে হবে, এগুলো তো আর লাগবে না, আর না ধুয়ে তো রাখা যাবে না। আর এই দেখো সব গাছপালা সব শুকিয়ে মরে যাচ্ছে, দেখতে পাচ্ছ সব মরে যাচ্ছে শুকিয়ে। সকালবেলা করে কিন্তু মা একবার জল দেয়, তারপরেও মানে এত রোদ থাকে না কি বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব তাড়াতাড়ি আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা একটু অপেক্ষা করো। তো চলো টাটা।